ছোটোবেলায় যেন তো অনেক স্বপ্ন দেখতাম, ভাবতাম বেশ পড়াশোনা করব, পড়াশোনা করে একটা ভালো চাকরি করব, সেই টাকায় নিজের স্বপ্ন পূরণ করব আর সকলকেও সেই সুযোগটা দেব যাতে তারাও স্বপ্নটা পূরণ করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, সেই অবস্থায় আমি করতে পারলাম না, নিজের স্বপ্নও পূরণ করতে পারলাম না। আর সেই টাকায়, আমার রোজগারের টাকায় যে সকলের স্বপ্ন পূরণ করব সেটাও আমি করতে পারিনি। ব্যর্থ জীবন। কিন্তু সংসারে আবদ্ধ হয়ে গেলাম। এখন চাকরির কথা ভুলে মন দিয়ে সংসার করছি। দেখো, ঘুম থেকে উঠেই বিছনাপত্র সমস্ত পাট পাট করে নিলাম। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো সকালের নিত্য কাজ, বিছানা তুলেই জানলার পর্দাগুলোকে একটু সরিয়ে দিলাম যাতে বাইরের আলোটা ঘরের মধ্যে পড়ে, ঘরটা যেন আলোকিত হয়, আর তার সঙ্গে সঙ্গে মনটাও বেশ ভালো লাগে। চলে এলাম রান্নাঘরে, কিছু আগের দিনের বাসন সেগুলো মেজে নিলাম। চাকরি করতে করতে ভাবলাম যে সংসার জীবনে ঢুকেছি, তারপর ছোট্ট একটা ফুটফুটে মেয়ে হলো, তার ভবিষ্যৎ কি হবে, আমি যদি সংসারে না থাকি তাহলে মেয়েটা কি করে মানুষ হবে। এইসব চিন্তা ভাবনা করতে করতে একদিন হঠাৎই চাকরিটা ছেড়ে দিলাম। ছেড়ে সংসার দেখা, মেয়েকে লালন পালন করা, মেয়েকে সুন্দর করে মানুষ করার স্বপ্ন নিয়ে এগিয়ে চললাম। যাই হোক, ভগবান হয়তো অন্য দিক থেকে আমাকে দেয়নি, কিন্তু আমি মেয়েটাকে সুন্দরভাবে মানুষ করে ফেলেছি। ভালোই লাগে, তখন নিজের ব্যর্থতা আর মনে হয় না, আর মনেও রাখিনি আমি। এই জীবনটা একটু অন্যরকম, চাকরি জীবন আবার অন্যরকম। সংসারে মন দিয়ে দিলে তখন আর চাকরি বা অন্য কিছুর কথা মনে আসে না। এই সংসারের সমস্ত কাজ করতে করতেই সব ভুলে গেছি। দেখো, সমস্ত কাজ সেরে দুটো ভাত নিয়ে বসলাম, একা একাই খাই, বাড়িতে সেরম কেউ নেই। তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে, মেয়েও অফিসে চলে গেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে আবার একটি নতুন ব্লগে নতুন গল্প নিয়ে আসব। আশা করি তোমরা ততক্ষণ ভালো থেকো।